হ্যালো বন্ধুরা, welcome cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতেছি এই ভিডিওতে। তো তোমরা যদি দেখো, এই যে তামিম ইকবাল যে উপযুক্ত ক্রিকেট সুলভ যে বক্তব্য পেশ করার পর তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর পদে যে নাজমুল ইসলাম, তাকে কিন্তু ভারতের দালাল বলেছে। তো যাই হোক, ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে ইতিমধ্যে কিন্তু যথেষ্ট তলানিতে ঠেকেছে। তো সেই সম্পর্কের আবারও বহিঃপ্রকাশ ঘটল কিন্তু বাংলাদেশে ক্রিকেট প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল। তোমরা জানো যে গতকাল বৃহস্পতিবার বিপিএল ম্যাচ কিন্তু স্থগিত, অর্থাৎ বিপিএল কোনো ম্যাচই হয়নি এবং সেই তামিম ইকবালকে অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটারকে ভারতের দালাল বলার কিন্তু চরম প্রতিবাদ জানিয়েছে সকল বাংলাদেশি ক্রিকেটাররা, যার ফলে কিন্তু তারা বিপিএল পর্যন্ত বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কাল রাতে যে বাংলাদেশ ক্রিকেটের একটা যে কমিটি রয়েছে, সেই ক্রিকেট কমিটি কোয়াপ, যার সঙ্গে কিন্তু বিপিএলের যে বিপিএল কমিটি, তারা কিন্তু বাংলাদেশের সেই কোয়াপ কমিটির সঙ্গে গতকাল বৈঠক করেছিল এবং বৈঠকে মুস্তাফিজুর রহমানকে কিন্তু চরম রাগী অবস্থায় দেখা গিয়েছিল। তোমরা জানো কিনা, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক তাকে চেয়ারে বসার নিমন্ত্রণ করেছিল, কিন্তু সে বসেনি। তো যাই হোক, এটা কিন্তু চরম একটা বহিঃপ্রকাশ দেখা দিয়েছে যে বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেটের সঙ্গে বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে একটা চরম দ্বৈততা, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা করছে সেটা যে বাস্তবেই ঠিক না, সেটা কিন্তু তার সেই দেশের খেলোয়াড়রাই সেই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের সকল ক্রিকেটাররা তারা বৈঠকে হয়তো ক্রিকেটের স্বার্থে বিপিএল আবার খেলার ইচ্ছা প্রকাশ করলেও সেই নাজমুল ইসলামকে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ডাইরেক্টর পদ থেকে সরিয়ে দিতে বলছে এবং তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে এমনটা জানিয়েছে। তো যাই হোক, একটা কিন্তু বড় বড় খবর বাংলাদেশ ক্রিকেট থেকে। তারা কিন্তু যথেষ্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কেননা ক্রিকেট সবার উপরে এবং নিজেদের দেশের দেখো তা তোমার মুস্তাফিজুর রহমানকে আমাদের ভারত থেকে অর্থাৎ আইপিএল খেলতে দেবে না, তো সেক্ষেত্রে বাইর করে দেওয়া হয়েছিল, আইপিএল টিম থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল এবং আমাদের দেশের অনেক সেলিব্রিটি এবং ক্রিকেটাররা তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন মতামত পোষণ করেছিল, কিন্তু আমাদের বিসিসিআই থেকে বা আইপিএল বোর্ড থেকে কাউকেও কিছু বলা হয়নি। তো যাই হোক, তামিম ইকবাল সেই ভারত বাংলাদেশের ক্রিকেট দ্বৈততা নিয়ে যে ক্রিকেটকে উপরে রেখে যে বক্তব্য করেছিল, তার উপরে কিন্তু তাদের দেশেরই ক্রিকেট ডাইরেক্টর অর্থাৎ নাজমুল ইসলাম সেই তামিম ইকবালকে ভারতের দালাল বলেছে। তো অসাধারণ কিন্তু মানে কি বলবো, ক্রিকেটারদের মনোভাবটাকে খুব ভালো লেগেছে, কেননা বাংলাদেশ সকল ক্রিকেটাররা যে মানসিকতা দেখিয়েছে কালকে, তারা যে প্রতিবাদ করেছে সেটা কিন্তু বুঝিয়ে দেয় যে হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটাররা কিন্তু সত্যি খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে থাকে। বোর্ড চাইলে কিন্তু একটা ভালো সুষ্ঠু পরিবেশ কিন্তু আমরা টি-20 ওয়ার্ল্ড কাপে দেখতে পাবো এবং বাংলাদেশ হয়তো ভারতে খেলতে আসবে। তো যথারীতি সেটা ফিউচারে বোঝা যাবে, কেননা বিসিসিআই দুঃখিত আইসিসি কিন্তু চাচ্ছে তারা টি-20 ওয়ার্ল্ড কাপে আসুক, ভারতে আসুক, সুন্দর টুর্নামেন্ট হোক। তো বাংলাদেশ যেহেতু একতরফা বোধ নিয়ে আছে এবং তার মধ্যে বিপিএল নিয়ে তাদের একটা চাপ, তো রীতিমতো ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে তাদের কিন্তু অনেকটা ভাবতে হবে। তোমাদের কি মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা যেটা করেছে সেটা কতটা ভালো করেছে, সেটি কমেন্ট করে জানিয়ে দেবে। অসংখ্য ধন্যবাদ। তামিম ইকবাল কিন্তু আবারও ক্রিকেটকে উপরে রেখেছে। ধন্যবাদ।